আসসালামু আলাইকুম। আজ আমি দাঁড়িয়ে আছি এক প্রাচীন দুর্গের সামনে। সেখানে প্রতিটা ইট, প্রতিটা দেওয়াল ইতিহাসের নীরব সাক্ষী। এই দুর্গ শুধু পাথরের তৈরি নয়, এটা শত বছরের লুকিয়ে থাকা এক জীবন্ত দলিল। এই দুর্গটি তৈরি হয়েছিল অনেক বছর আগে, যখন রাজা বাদশাদের শাসন ছিল আর যুদ্ধ প্রতিরক্ষাই ছিল রাজ্যের সবচেয়ে বড় চিন্তা। বহিরা বহিরাগত শত্রুর আক্রমণ থেকে রাজ্যকে রক্ষা করার জন্য এই দুর্গ ছিল অটল প্রহরী। দূর থেকে দেখলে বোঝা যায় কত শক্ত সুনিশ্চিতভাবে এই দুর্গটি বানানো হয়েছিল। মোটা প্রাচীর, উঁচু দেওয়াল, জানালাগুলো দেখেন, এর নকশা, কারুকাজ, যাতে কেউ সহজে ঢুকতে না পারে, এতটাই প্রতিরক্ষা ছিল। দেওয়ালগুলো অত্যন্ত শক্তিশালী। এই দুর্গের দেওয়ালগুলো দেখলে মনে হয় কত যুদ্ধ, কত ইতিহাস এর নিজের। কখনো বিজয়ের উল্লাস দেখেছে, কখনো পরাজয়ের দীর্ঘশ্বাস। সব কিছুই যেন দেওয়ালের ভাঁজে ভাঁজে লুকিয়ে আছে। এই সময় এক সময় দুর্গের ভিতরে রাজপরিবারের মানুষজন বসবাস করতেন। এখানে হয়তো গুরুত্বপূর্ণ সভা, অনেক কিছুই হতো, রাজ্যের বড় সিদ্ধান্ত হতো এখান থেকেই। সেনারা পাহারা দিত দিনরাত, যাতে বাইরে কোনো শত্রু গোপন আক্রমণ করতে না পারে। দুর্গের ভিতরের পথগুলো লক্ষ্য করলে দেখা যায় সব কিছুর হিসাব করে বানানো। সংকীর্ণ রাস্তা, উঁচু চূড়া, এমনকি আলো বাতাস ঢোকার পথও ছিল কৌশলগত। এগুলো সবই ছিল যুদ্ধের প্রয়োজন মাথায় রেখে। আজ সময় বদলে গেছে, দুর্গে আর রাজা নেই, নেই সৈন্যের হাঁকডাক। তবুও যেন দুর্গটি দাঁড়িয়ে আছে নিজের মর্যাদা আর ইতিহাস নিয়ে। পর্যটকরা আসে, ছবি তোলে আর কল্পনা করে সে পুরানো দিনের কথা।
এই প্রাচীন দুর্গ আমাদের শেখায়, সময় যতই বদলাক, ইতিহাস কখনো হারিয়ে যায় না। যে জাতি তার ইতিহাসকে সম্মান করে, সে জাতি কখনো পথ হারায় না। আমাদের দায়িত্ব হলো এই ঐতিহ্যগুলো সংরক্ষণ করা, নতুন প্রজন্মকে জানানো অতীত কতটা সমৃদ্ধ ছিল। কারণ এই দুর্গ শুধু অতীত নয়, এটা মানুষের একটা পরিচয়ের অংশ। এই দুর্গের সামনে দাঁড়িয়ে মনে হয় সময় যেন কিছুক্ষণের জন্য থমকে গেছে, বর্তমান অতীত একসঙ্গে মিশে গেছে নীরব পাথরের ভিতরে। আপনি যদি কখনো এখানে আসেন, শুধু চোখ দিয়ে দেখবেন না, মন দিয়ে অনুভব করার চেষ্টা করবেন। তাহলে বুঝবেন এই প্রাচীন দুর্গ কেন আজও এত গুরুত্বপূর্ণ। ইতিহাসের এই নীরব সাক্ষীর সামনে দাঁড়িয়ে আমি এখানেই থামছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, আর এমন ঐতিহাসিক জায়গা দেখতে চাইলে কমেন্ট করে জানাবেন এবং আমাদের সঙ্গে থাকবেন। আশা করি আমরা পরবর্তীতে অন্য কোনো ভিডিওয় অন্য কোনো ঐতিহ্য নিয়ে দেখা করব ইনশাআল্লাহ। সবার জন্য শুভকামনা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে বন্ধুদের মাঝে ছড়িয়ে দিবেন। আপনাদের শেয়ার এবং মন্তব্য আমাদেরকে নতুন কিছু করতে অনুপ্রেরণা যোগায়। দেখেন, আমরা যখন দুর্গের ভিতরে প্রবেশ করি, বস্তুত এগুলো বলাই যায় কঠিন কারিগর দ্বারা এগুলো নির্মিত হয়েছে, যা বর্তমানে আধুনিক যুগে এসে এগুলো করা দুষ্কর। এমন স্থান যা এখানে এগুলা নির্মাণ করাটাও আধুনিক যুগের জন্য অনেক কষ্টকর। দীর্ঘ এত যুগ আগে তারা কিভাবে করেছেন।
তখন এত আধুনিক প্রযুক্তি অবশ্যই ছিল না, ছিল না কোনো টেকনোলজি, ক্রেন অথবা অনেক কিছুই। তারপরেও এত বছর আগে নির্মিত বাড়িগুলো এখনও দাঁড়িয়ে আছে শত শত বছর পুরানো স্মৃতি বুকে নিয়ে।